কেন্দ্রীয় সরকারের জলজীবন মিশন প্রকল্পে এখনও পর্যন্ত রাজ্যে এক হাজার একশো তিরানব্বইটি গ্রাম পঞ্চায়েত ও এডিসি ভিলেজ কমিটি এলাকায় ছয় লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো একুশটি পরিবারে পাইপ লাইনের মাধ্যমে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে বলে নিজেদের রিপোর্টে জানিয়েছে রাজ্য সরকার। এক হাজার একশো তিরানব্বইটি গ্রাম পঞ্চায়েত ও এডিসি ভিলেজ কমিটি এলাকায় বসবাস করেন সাত লক্ষ পঞ্চাশ হাজার আটশো সাতচল্লিশটি পরিবার, অর্থাৎ পঁচাশি দশমিক চার চার শতাংশ পরিবারে ইতিমধ্যে পাইপলাইনের মাধ্যমে পানীয় জলের সংযোগ দেওয়া সম্ভব হয়েছে বলেও জানিয়েছে রাজ্য সরকার। দুই হাজার উনিশ সালে পনেরোই আগস্ট কেন্দ্রীয় সরকার জলজীবন মিশন প্রকল্প ঘোষণা করার পর থেকেই রাজ্যের পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর প্রতিটি গ্রামীণ পরিবারে পাইপলাইনের মাধ্যমে নিয়মিত এবং দীর্ঘমেয়াদী ভিত্তিতে পানীয় জল সরবরাহ করার লক্ষ্যে মিশন মোডে কাজ করছে বলে দাবি সরকারের। সরকারি ভাষ্য অনুযায়ী রাজ্যের গ্রামীণ এলাকায় বিভিন্ন উৎসের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা হচ্ছে, যেমন গভীর নলকূপ, স্বল্প বেশের অগভীর নলকূপ, জল পরিশোধনাগার, উদ্ভাবনীমূলক প্রকল্প ইত্যাদি। কিন্তু নিত্যদিন পানীয় জলের জন্য সড়ক অবরোধ কিন্তু প্রশ্ন তুলছে এই প্রকল্পের সফল বাস্তবায়ন তথা রাজ্য সরকারের দাবির উপর। পাহাড়ি এলাকা বাদ দিলেও সমতলীয় পানীয় জলের স্থায়ী উৎস যেমন গভীর নলকূপ, স্বল্প বেশের অগভীর নলকূপ ইত্যাদি খনন করা এখনও সম্ভব হয়নি সরকারের পক্ষে। ওইসব এলাকার ছড়া, নালা, জলাধার এবং ঝর্ণার জলকে কেন্দ্র করে উদ্ভাবনীমূলক প্রকল্প তৈরি করে পানীয় জলের সমস্যার সমাধানের সুযোগ থাকলেও এই ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপের অভাবে জল সংকটে ভুগছেন সাধারণ মানুষ। যে সকল উৎসের পানীয় জলে দ্রবীভূত আয়রনের গ্রহণযোগ্য মাত্রা প্রতি লিটারে এক মিলিগ্রামের বেশি, সেখানে লৌহ দূরীকরণ প্রকল্প স্থাপন করে পানীয় জল সরবরাহ অক্ষুণ্ণ রাখা এখনও বাকি। প্রত্যন্ত অঞ্চলে বিকল্প ব্যবস্থা হিসেবে সৌরবিদ্যুৎ ব্যবহারের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা যায়। যে সকল প্রত্যন্ত অঞ্চলে পানীয় জলের উৎস স্থাপন করা এখনও সম্ভব হয়নি, সেসব অঞ্চলে প্রয়োজনীয়তার নিরিখে ট্যাঙ্কারের মাধ্যমে পানীয় জল সরবরাহ করার দাবি করা হলেও তা নিয়মিতভাবে হচ্ছে না বলেই অভিযোগ সাধারণ মানুষের। তাছাড়া ওই সকল এলাকায় স্থানীয় উৎস যেমন machinery well, mark two, ring well ইত্যাদি থেকেও প্রায়শই জল আহরণ করা সম্ভব হচ্ছে না বলেও অভিমত ভুক্তভোগীদের। বর্তমানে T T A A D C L village council এলাকায় এক হাজার নয়শো একান্নটি গভীর নলকূপ, পাঁচ হাজার একশো দশটি স্বল্প বেশের অগভীর নলকূপ, তেইশটি জল পরিশোধনাগার এবং একশো চুয়াত্তরটি ইনোভেটিভ প্রকল্পের মাধ্যমে তিন লক্ষ সাতাশ হাজার একশো উননব্বইটি পরিবারের মধ্যে দুই লক্ষ সাতষট্টি হাজার ছয়শো পাঁচটি পরিবারে পানীয় জলের সংযোগ দেওয়ার দাবি করেছে রাজ্য সরকার। অর্থাৎ সরকারি ভাষ্যমতে শতকরা হিসেবে এডিসি এলাকার একাশি দশমিক সাত আট শতাংশেই পৌঁছে গেছে পানীয় জল। পানীয় জল সংগ্রহের ক্ষেত্রে এখনও দুই হাজার টাকায় প্রতি গ্রাম জল সংগ্রহ করতে হয় গিরিবাসীদের, তাই কিন্তু বাস্তব অভিজ্ঞতা। এডিসি এলাকার বিভিন্ন পাড়ায় জলের উৎস স্থাপনের কাজ চলছে দীর্ঘদিন ধরে। এর মধ্যে অনেক কাজ চালু হওয়ার অপেক্ষায় আছে এখনও। সার্বিক পরিস্থিতিতে জীবনের একটি ফোঁটার জন্য মানুষের নিত্যদিনের সংগ্রাম কিন্তু দিনের শেষে প্রশ্ন তুলছে সরকারের সাফল্যের দাবির উপর। Bureau report, news now.